নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল চেনাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা প্রস্তুতি পর্বে দু হাজার আঠেরো সালের ইংরেজি সমাধান করব বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন নাম্বার ওয়ান রিড দ্য ফলোয়িং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন গিভিন বিলো নিচে যে প্যাসেজটা সেই প্যাসেজটা যত্ন সহকারে পড়তে হবে এবং নিচের প্রশ্নের উত্তর দিতে হবে আফটার ব্রেকফাস্ট দ্য চিলড্রেন প্লেইড ইন দ্য কার্টিয়ার্ড সকালের খাবারের পর বাচ্চারা উঠানে খেলছিল টাইম পাস্ট কুইকলি খুব তাড়াতাড়ি সময় পার হয়ে যাচ্ছিল ইট ওয়াজ সোন টুয়েলভ ইন দ্য আফটারনুন খুব তাড়াতাড়ি দুপুর বারোটা বেজে গিয়েছিল গ্র্যান্ডমা ওয়াজ কুকিং ক্লাস ঠাকুমা দুপুরের খাবার রান্না করছিল গৌরী হার দ্যাট গুগল ডিড নট লাইক বেঙ্গলি ফুড গৌরী বলেছিল তাকে গুগল বাঙালি খাবার পছন্দ করে না গ্র্যান্ডমা স্মাইল ঠাকুমা হাসলেন শি টুক অল অফ দেম ইন টু দ্য কিচেন তিনি তাদের সবাইকে রান্নাঘরে নিয়ে গেলেন গুগল সি নাও দ্য অ্যাকচুয়াল প্রসেস অফ বেঙ্গলি কুকিং গুগল এবার দেখতে পেল বাঙালি রান্নার আসল পদ্ধতিটা হি ফেল্ড এ নিউ ইন্টারেস্ট ইন বেঙ্গলি ফুড সে নতুন করে বাঙালি খাবারে আগ্রহ অনুভব করেছিল হি এট এ হার্টিলাস অফ রাইস অ্যান্ড রুই কারি সে দুপুরে রুই মাছের ঝোল দিয়ে তৃপ্তি করে খাবার খেলো দেন দে আর ওয়ার রসগোল্লাস অ্যান্ড সুইট কার্ড তারপর ছিল রসগোল্লা এবং মিষ্টি দই অ্যান্সার দ্য following question প্রশ্নের উত্তর দাও নাম্বার এ হোয়াট ডিড দ্য চিলড্রেন ডু আফটার ব্রেকফাস্ট বাচ্চারা সকালের খাবার খাওয়ার পর কী করছিল অ্যাফটার ব্রেকফাস্ট দ্য চিলড্রেন প্লেড ইন দ্য কার্টিয়ার্ড The children plate, in the courtyard. সকালের খাবার খাওয়ার পর বাচ্চারা উঠানে খেলা করছিল নাম্বার বি হু ওয়াজ কুকিং লাঞ্চ কে দুপুরের খাবার রান্না করছিল গ্র্যান্ডমা ওয়াজ কুকিং লাঞ্চ ঠাকুমা দুপুরের খাবার রান্না করছিল নাম্বার সি হু ডিড নট লাইক বেঙ্গলি ফুড কে বাঙালি খাবার পছন্দ করত না গুগল ডিড নট লাইক বেঙ্গলি ফুড গুগল বাঙালি খাবার পছন্দ করতো না নাম্বার ডি হোয়াট ডিড গুগল ইট ইন হিজ লাঞ্চ গুগল দুপুরে কী খেয়েছিল গুগল এট রাইস রুই কারি রসগোল্লা অ্যান্ড সুইট কার্ড ফর লাঞ্চ গুগল দুপুরবেলায় খেয়েছিল ভাত রুই মাছের ঝোল রসগোল্লা এবং মিষ্টি দই নাম্বার টু ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য কারেক্ট ওয়ার্ডস ফ্রম দ্য ব্র্যাকেটস সঠিক ওয়ার্ডটি শূন্যস্থানে লিখতে হবে এখানে ব্র্যাকেটের মধ্যে যে দেওয়া আছে এর মধ্যে থেকে বেছে নিয়ে সঠিক ওয়ার্ডটি লিখতে হবে নাম্বার এ দ্য রুম হ্যাজ ফোর ওয়ালস হ্যাজ Number B, umbrella is black and umbrella is black. Number C, 24 hours make a day. Number D, this is a parrot, it can sing. নাম্বার থ্রি রাইট ফোর সেন্টেন্স অ্যাবাউট এনি ওয়ান অব দ্য ফলোয়িং নাম্বার এ কাজী নজরুল ইসলাম নাম্বার বি ইওর ফ্রেন্ড নাম্বার সি সিস্টার নিবেদিতা এই তিনটে সম্বন্ধে প্যারাগ্রাফ লিখতে হবে ছোট্ট চার লাইনের ছোট্ট প্যারাগ্রাফ লিখতে হবে নাম্বার এ কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম qazi noorul islam was born on may 24, 1889 in Churulia. he is our great poet. Nodrul islam was a rebel poet of bengal. he fought for freedom of india. he wrote many books of poems. he died in Bangladesh Dhaka. My best friend. Ria is my best friend. She is a very good girl. She is my classmate. We study and play together. She lives near my house. I love her very much and she loves me. Sister Nivedita. Sister Nivedita was born on October 28, 1867 in Ireland. Nivedita is known for promoting education and empowering women. Her real name was Margaret Elizabeth Noble. She spent her childhood in Ireland. Number four, fill in the blanks of the rhyme. If all the world are paper and all the sea are ink, if all the trees are bread. And seize what should we have to drink? Number five. মেক সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস নিচে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে নাম্বার এ ভিলেজ আই লিভ ইন ভিলেজ নাম্বার বি স্টুডেন্ট आई एम ए स्टूडेंट नंबर सी प्ले आई लाइक टू प्ले क्रिकेट নাম্বার ডি স্কাই দ্য স্কাই ইজ ব্লু নাম্বার সিক্স রাইট দ্য পাস টেন্স অফ দ্য ফলোয়িং ভাবস নিচে যে ভাবগুলো দেওয়া আছে এই ভাবগুলোর পাস টেন্স করতে হবে নাম্বার এ সি সি স্টপ स्टप स्टाडी स्टाडिड प्ले प्लेड हैड नम्बर सेवेन रईट दपोजिट वार्डस अब द फलोईंगपोजिट वार्ड लिखते हैं नम्बर ए हैपी सैड नम्बर बी स्लो फास्ट नंबर सी टॉल शॉर्ट नंबर डी ओल्ड यंग नंबर ई लाइट हेवी नंबर एट ट्रांसलेट इनटू ইংলিশ বাংলায় লেখা আছে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে নাম্বার এ তুমি হাসো কেন হোয়াই আর ইউ আফিম তুমি হাসছো কেন নাম্বার বি মেয়েটি তার বাবা মাকে ভালোবাসে দ্য গার্ল লাভস হার প্যারেন্টস নাম্বার সি মিথ্যা কথা বলো না ড লাই নাম্বার ডি আমার অনেক বন্ধু আছে আই হ্যাব মেনি ফ্রেন্ডস নাম্বার ই এখন সকাল দশটা ইটস টেন ও ক্লক ইন দ্য মর্নিং নাম্বার নাইন ফাইন্ড আউট দ্য প্রনাউন্স ফ্রম দ্য ফলোয়িং সেন্টেন্স নিচে যে বাক্য আছে এই বাক্যের মধ্যে থেকে প্রোনাউন খুঁজে লিখতে হবে নাম্বার এ ক্লস ইয়োর বুকস এখানে প্রোনাউন হচ্ছে ইওর ওয়াই ও ইউ আর নাম্বার বি উই হ্যাভ এ পান্ড উই হচ্ছে প্রোনাউন নাম্বার সি ইট সিমস দ্যাট শি ইল শি হচ্ছে প্রনাউন বন্ধুরা আজ এই পর্যন্তই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন